তো গাইজ দেখতেই পাচ্ছি আমার কাছে একটা কঠিন লেভেলের একটা ল্যাপটপ রয়েছে। এখন তোমরা তো বলবা ল্যাপটপ দিয়ে আমি কি করব, তো গেমাররা যা করে আমি তাই করি। তো বেশি দেরি না করে ছোট্ট একটা ভিডিও ইন্ট্রো দিয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক। সো গাইস আমরা দেখতে পাচ্ছি আমার কাছে একটা মারাত্মক লেভেলের রাউটার রয়েছে, আর এবার আমাদের রয়েছে ল্যাপটপ। তো আমরা ল্যাপটপে free fire charge মানে ডাউনলোড দেবো। এবার ডাউনলোড দিচ্ছি। তো আমাদের 5 কন্টিনিউ হচ্ছে, মানে ল্যাপটপের যে নেটওয়ার্ক যে স্লো আমি তাকে জানতাম না। তো অনেক দেরি করার পর আমি দেখতেছি ওয়েটিং আমাদের 99 হয়ে গেছে। তো ডাউনলোড পোস্ট এখন আমরা ওপেন করব, দেখা যাক পরবর্তীতে কী হয়। আমি তো ভাই আগে খেলছিলাম, এখন দেখা যায় পারি কি না ল্যাপটপে। 100% হয়ে গেছে ডাউনলোডিং। তো আবার ইনস্টলিং দেখাচ্ছে, মানে 100% তো হবে, 0% এখনও ইনস্টলিং হয়ে গেছে, মানে হচ্ছে। আমাদের 8% রয়েছে এখানে। এত স্লো কী জন্য বুঝলাম না। আমরা free fire max নামাচ্ছি, তো দেখা যাক কী হতে পারে। আমরা কি খেলতে পারবো এই ল্যাপটপে? 6 GB RAM, sorry 16 GB RAM. Free Fire Max download দিলাম, দেখি কী পরবর্তীতে কী হয়। যেই ডাউনলোড দিচ্ছি 5টা, এখন বাজে মাত্র 6টা বাজে, প্রায় 1 ঘন্টা হয়ে গেল, আমাদের কি ডাউনলোড কমপ্লিট হচ্ছে না। বেশি দেরি না করে আর একটু দেরি করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের স্পিড চলতেছে, এখানে নেট প্রবলেম, একটু কী স্পিডে যাচ্ছে, মানে এবার ইনস্টল এবারে ওপেন দিয়ে হঠাৎ করে খেলবো, পিসির মধ্যে হেডশট মারবো, সরি ল্যাপটপের মধ্যে হেডশট মারবো। এত টাইম লাগে। তো গাইস আপনি দেখতেই পাচ্ছেন যে ইনস্টলিং হইতেছে, দেখতেই থাকেন। তো নতুন যারা সাবস্ক্রাইব করেন এবং পুরাতন যারা, তারা একটু লাইক দেন, শেয়ার দেন, আর কমেন্ট বক্সে একটু দুটো লাভ রিয়েক্ট দিয়েন। তো আমাদের 100% হইতে আর মাত্র 7 প্লাস লাগে, সরি 7 লাগে। দেখতে দেখতে আমাদের হইতেছে মনে হচ্ছে। এত টাইম লাগলে কেমনে হবে? সরি কেবল তো 1 মিনিট হলো, হ্যাঁ হয়ে গেছে। তো সব কিছু করবো, আমার ঢুকে গেলো গেমে। গেলে না স্টিকার দেখতে পাচ্ছি আমরা। তোমরা স্কিপ করে একটু আমরা গেম প্লেটা একটু দেখাই। ও ভাই আমরা হচ্ছি, আমরা এখন গেমের মধ্যে পিসি দিয়ে খেলতে চাইছি। তো এখন বেশি দেরি না করে গেম প্লেটা দেখতেই থাকেন। ও ভাই কঠিন মুভমেন্ট দেখাচ্ছে আমার প্লেয়ার, মানে সেটা আমার ম্যান। ওয়ান ট্যাপ দেবো, ওয়ান, ও আমি পুরাই শেষ। তখন আমি শাওন টপ এনের খেলা দেখতে পাচ্ছি, একটা লাইক দিলাম, কমেন্ট করলাম, শেয়ার করলাম। এবার ওয়ান ট্যাপটা দেখবো। হেডশট, তো গাইজ, ভিডিওটা এই পর্যন্তই। কার কেমন লাগলো আশা করি কমেন্ট বক্সে জানাবেন। তো সবাইকে বলতে চাই, আমাকে দুটো লাইক দাও।